আগামী 26শে জুলাই 2025 শনিবার রাত ঠিক 10টা বেজে 12 মিনিটে কুম্ভ রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন আগামী 16.5 বছরটির জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি তথা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা কুম্ভ রাশি বা aquarius রাশিতে। যার ফলে দর্শক বন্ধুরা 2025 সালের এই মধ্য পর্যায়ে এসে চলগত জুলাই থেকে সেপ্টেম্বর মাসটির মধ্যে কুম্ভ রাশি বা aquarius রাশির জনজীবনে আসতে চলেছে একটি শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে সাথে কুম্ভ রাশির জন্য আগামী 29শে জুলাই 2025 থেকে শেষ হতে চলেছে শনির কষ্টদায়ক সাড়ে সাতির কিছু পর্যায়। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে কুম্ভ রাশির মানুষদের জীবনে এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় খারাপ পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, সংসারে সমাজে লাঞ্ছনা পাওয়া, এমনকি দাম্পত্যের জায়গায় এই যে কলহের সৃষ্টি হয়েছিল, এতদিন যাবৎ চলে আসছিল, এরপর কিন্তু বেশ কিছুটা সফলতা আনতে চলেছে কুম্ভ রাশি বা aquarius রাশির জন্য। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি এবং শনিদেবের আশীর্বাদগত রাশি তথা কুম্ভ রাশি বা aquarius রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজকে কুম্ভ রাশি বা aquarius রাশির বাংলা রাশি বলে আলোচনায় 2025 সালের মূল বিষয়টি হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই সময়কালটির মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করতে চলেছে কুম্ভ রাশির জন্য রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চ মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথে কুম্ভ রাশির মানুষদের দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে চলগত জুলাই থেকে আগস্ট এবং সেপ্টেম্বর মাসটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো aquarius, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং রাগী ব্যক্তি। এই কুম্ভ রাশির মানুষরা সর্বদা সৎ ব্যক্তি হয়ে থাকেন বা কিছুটা রাগ এনাদের মধ্যে থেকে থাকে। এনাদের মধ্যে রয়েছে একটা প্রবল মেন্টালিটি বা প্রবল ক্ষমতা, কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব কুম্ভ রাশির মধ্যে লক্ষ্য করা যায়। তবে এই রাশির মানুষেরা অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, অন্যের বিপদে এগিয়ে যাওয়ার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের থেকে বেশি পেয়েছেন চরম আঘাত, চরম বিশ্বাসঘাতকতা। কিন্তু এর শাসক গ্রহ হলো স্বয়ং শনি মহারাজ, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন বেড়ে ওঠে। বিশেষ করে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতদশা নক্ষত্র এবং কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে আপনারা 5টি বড় সুখবর পেতে চলেছেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যোদয় ফিরতে চলেছে, শুরু হতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই আসুন জেনে নেওয়া যাক আপনারা রাশির মানুষেরা কি কি সুখবর পেতে চলেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করার অনুরোধ রইল। এরপরে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে কি কি শুভ ফল সুখবর পেতে চলেছেন। আপনার রাশি অর্থাৎ কুম্ভ রাশির ভাগ্যপতি বা গৃহপতি হলো শনি মহারাজ, যার কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে বদনামগুলি আপনারা এতদিন যাবৎ পেয়ে এসছেন সেই সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম অর্জন করার সময় আসতে চলেছে। এমনকি বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা চাকরি প্রাপ্তির শুভযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে ছোটোখাটো প্রমোশন বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। পারিবারিক আলাপ আলোচনার মাধ্যমে বিবাহ ফাইনাল হয়ে একটা পূর্ণ সম্ভাবনা কিংবা প্রেম প্রীতি থেকে বিবাহের একটা যোগ আসতে চলেছে। যেটি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে তা হলো অর্থ ইনকামের পথে সুদূর পরিবর্তন ঘটতে চলেছে কুম্ভ রাশি বা aquarius রাশির সাপেক্ষে।
আপনার রাশি বা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটতে দেখা যাবে। যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ইতিমধ্যেই শেষ হয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গায় এরপর কিন্তু আপনারা ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারবেন। এত দিন যাবৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্ক অর্থাৎ রিলেশনের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশি অর্থাৎ কুম্ভ রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপও বৃদ্ধি পাবে। এরপর কিন্তু আপনি নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান একা হাতে করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দেয়নি, অপমান করেছে, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতে দ্বিধাবোধ করেননি। এরপর কিন্তু আপনি সেই জায়গাটি থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে, সমাজে আবার একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনাদের পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনার রাশির মানুষরা আশা করে থাকেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে, তাদের প্রত্যেকটি দরকারে তাদের পাশে থেকেছেন এবং পাশে থেকে তাদেরকে সাহায্য করছেন। এরপর কিন্তু তারা কি করছে, আপনার দরকারে পাশে কিছুতেই পাচ্ছেন না, বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সম্পর্ক বা অবহেলা, লাঞ্ছনা সেই জায়গাটিতে বৃহস্পতি এবং শুক্র মিলিত হবে, যুগ্ম হবে, আপনাদেরকে সাপোর্ট করে বা গাইড করার চেষ্টা করে আপনাদেরকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর কিন্তু কুম্ভ রাশি বা Aquarius রাশির মানুষেরা বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর। এরপর কিন্তু এই রাশির মানুষেরা জ্ঞানের চক্ষু দৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করতে হয়েছে, এরপর কিন্তু একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময়, শুভ যোগ শুরু হতে চলেছে আপনার রাশি তথা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশির মানুষদের মধ্যে জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে বা নিজের নামে করার যে পরিকল্পনাগুলি আপনারা ভেবে রেখেছেন, এই সমস্ত ভাবনাগুলি আপনারা এবার সম্পূর্ণ করে তুলতে পারবেন। এমনকি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা এই নিয়ে যদি পূর্বে কোনো কারণে পেন্ডিং পড়ে থাকে, তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, তাহলে আপনার রাশি তথা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে গ্রহগতির যে অবস্থান থাকছে সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে, আপনার পক্ষে থেকে আপনাদেরকে শুভ যোগ দিতে চলেছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির যুগ্মভাবে প্রভাব এবং ওরই সাথে শুক্র এবং সূর্যের প্রভাব, যা কিন্তু আপনাদের সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। শেষ যে পরিবর্তনটি আসছে কুম্ভ রাশির মানুষদের সাপেক্ষে সেটি হলো, এতদিন আপনার রাশির সেকেন্ড হাউসে রাহু কিন্তু বসেছিল, সেখান থেকে বসে আপনাদেরকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যার মুখোমুখি করতে বাধ্য হয়েছে। এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু এবার প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ দর্শক বন্ধুরা ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেট কিংবা অনলাইন বিজনেসের জায়গায় রাহু আপনাদেরকে ফল দিতে চলেছে। এছাড়া বিদেশ যাত্রার পথে অনেকে ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে গিয়ে কর্মপ্রাপ্তি করতে চান, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে যাওয়ার জন্য একটা সুসময় আসতে চলেছে। এবং আপনাদের ক্ষেত্রে অনেকেই বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে এবার কিছুটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।